শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্যারাডক্সিক্যাল সাজিদের অষ্টম পর্ব, একটি সাম্প্রদায়িক আয়াত এবং লিখেছেন বিশিষ্ট লেখক আরিফ আজাদ। কণ্ঠে আমি মাসুদ আছি আপনাদের সাথে। সেদিন শাহবাগ মোড়ে বসে আড্ডা দিচ্ছিলাম আমি, সাজিদ, রূপম, নীলু, তারেক, শাহরিয়ার আর মিশকাত। সকলেই জানেন আমাদের মধ্যে সাজিদ হলো এক্স অ্যাথেইস্ট, আগে নাস্তিক ছিল, এখন আস্তিক। রূপম আর শাহরিয়ার এখনো নাস্তিক। মার্কসই হলো তাদের ধ্যান জ্ঞান। নীলু অ্যাগনস্টিক। স্রষ্টা কি সত্যি আছে নাকি আদৌ নেই সেই ব্যাপারে কোনো সমাধানে মিলু এখনো আসতে পারেনি। তারেক, মিশকাত আর আমি, আমরা মোটামুটি কোনো দিকে যাইনি এখনো। সপ্তাহের প্রতি রোববার আমরা এখানে বসে আড্ডা দিই। আড্ডা না বলে এটাকে পাঠক চক্র বলাই জুৎসই। সপ্তাহান্তে এখানে এসে পুরো এক সপ্তাহ কে কি পড়েছি, পরে কি বুঝেছি কি বুঝিনি, এসব নিয়ে আলোচনা করি। বাড়ি ইংরেজিতে যেটাকে বুক রিভিউ বলা হয় আর কি। আজকের আলোচক দুজন, শাহরিয়ার আর সাজিদ। শাহরিয়ার আলোচনা করবে প্লেটোর রিপাবলিক, এরপর আর সাজিদ আলোচনা করবে আল কোরআনের উপর। দুজনেই তুখোড় আলোচক। রিপাবলিক নিয়ে শাহরিয়ার আলোচনা বেশ জমবেশ ছিল। রিপাবলিকে প্লেটোর নীতি, নৈতিকতা, মূল্যবোধ, শিষ্টাচার, রাষ্ট্র, রাষ্ট্রের সংজ্ঞা, রাষ্ট্রের গঠন, উপাদান, পরিবার, নারী পুরুষের মনস্তত্ত্ব, সমাজের নারী ও পুরুষের মূল্যায়ন ইত্যাদির উপর সে সবিস্তারে আলোচনা করেছিল। স্যার খুবই চমৎকারভাবে তার সংক্ষেপ আমাদের সামনে তুলে ধরল। মনে হচ্ছিল খোদ প্লেটোই যেন আমাদের সামনে আঙ্গুল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বুঝিয়ে দিচ্ছে কোন জিনিসের কি ব্যাপার, ব্যাখ্যা, কি কাজ, কি ধর্ম। শাহরিয়ার আলোচনা শেষ হলে সাজিদ তার আলোচনা শুরু করে। সেও আল কোরআন নাজিল হওয়ার কারণ, এতে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, পরিবার, নারী, পুরুষ এবং তৎসংক্রান্ত যে বিষয়গুলো আছে তার একটি চমৎকার সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরল। আলোচনা শেষ করার আগে সাজিদ এই বলে শেষ করলো যে আল কোরআন নাজিল হয়েছে সমগ্র মানব জাতির জন্য, এটি শুধু মুসলিমদের জন্য নয়। আমাদের সুশীল পরিভাষায় যেটাকে অসাম্প্রদায়িক বলে আর কি। এইটুকু বলে সাজিদ থামল। দুজনের আলোচনাই বেশ প্রফুল্ল ছিল, কিন্তু গন্ডগোল পাকালো রূপম। সাজিদ আল কোরআনকে অসাম্প্রদায়িক বই বলেছে, সেটা সে মেনে নিতে পারেনি। বলেনি রূপম সাজিদের ক্লাসমেট, তাই দুজনের মধ্যকার সম্পর্কটি আমি তুই বা আপনি নয়, তুই তুকারি সম্পর্ক।
রূপম খুবই অবজ্ঞার সুরে সাজিদের উদ্দেশ্য করে বলল, কোরআন অসাম্প্রদায়িক, এটা আমাকে শুনতে হলো? হা হা হা। সাজিদ বলল, হ্যাঁ অবশ্যই। এরপর রূপম বলল, কোরআনের সাম্প্রদায়িক আয়াত মনে হয় তুই এখনো পড়িসনি, তাই জানিস না। আমি না পড়ে থাকলে তুই পড়ে আমাকে শোনা। সাজিদ বলল। রূপম ইংরেজিতে সূরা আলে ইমরানের 118 নং আর মায়দার 51 নং আয়াতটি পড়ে শোনালো, সাথে অনুবাদ করেও পড়ল। হে বিশ্বাসীরা, তোমরা মুমিন ব্যতীত অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না। দেখ, কুরআনই তোদেরকে বলেছে আমাদের মানে অমুসলিমদের বন্ধুরূপে না নিতে, আর তুই কিনা এখানে কুরআনকে অসাম্প্রদায়িকতার সার্টিফিকেট দিচ্ছিস। হাস্যকর না? এটা অসাম্প্রদায়িকতার নতুন সংজ্ঞা বুঝি। মুসলিমদের বন্ধু বানাবানা, খবরদার। হা হা হা। আমি একটু চিন্তা করলাম, অবজ্ঞার সুরে বলল, রূপমের কথা একবারে ফেলে দেওয়ার মতো নয়। অপেক্ষা করছি সাজিদের উত্তরের জন্য। সাজিদ একটু জেরে কেসে নিল, এরপর বলতে শুরু করলো, দেখ রূপম, কুরআন নাজিল হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এখন কুরআনের আয়াতগুলো আমাদেরকে বুঝতে হবে ঠিক সেভাবে যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন। প্লেটোর রিপাবলিক তুই তোর মতো ব্যাখ্যা করতে পারিস না বা বুঝিয়ে নিতে পারিস না। তোকে ঠিক সেভাবেই বুঝতে হবে যেভাবে প্লেটো বুঝিয়েছেন। এতটুকু তো কমন সেন্স ব্যাপার, তাই না? রূপম বলল, হুম। তখন এখন কুরআনকেও আমরা সেভাবে বুঝবো যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন। প্রথমে তুই যে আয়াতের কথা বলছিলি সেই আয়াতে আসি। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের বলেছেন অমুসলিমদের বন্ধু হিসেবে গ্রহণ না করতে। এখানে আল্লাহ তাআলা বন্ধু শব্দটার জন্য যে অ্যারাবিক ওয়ার্ডটি ব্যবহার করেছেন তা হলো আউলিয়া, রাইট? রূপম বলল, হুম, হতে পারে, আমি আরবি বুঝি না। রূপমের আরবি বোঝার কথাও না, সে হিন্দু ফ্যামিলি থেকে উঠে আসা, ব্লগে মুক্তমনা নামধারী নাস্তিকদের লেখালেখি পড়ে কোরআন নিয়ে যা যেটুকু জানে। সাজিদ আমাকে উদ্দেশ্য করে বলল, আরিফ, মোবাইল খুলে কোরআনের অ্যাপস থেকে আয়াতটি তিলাওয়াত করে শোনা। আমি শোনালাম। রূপম বিশ্বাস করলো যে সেই আয়াতে বন্ধু শব্দের জন্য আরবিক আউলিয়া শব্দই ব্যবহার করা হয়েছে। সাজিদ বলল, শুনলি? হুম। এখন আমরা এই ওয়ার্ডটাকে ব্যাখ্যা করব। আরবিককে আউলিয়া শব্দটির জন্য দুটো অর্থ করা যায়, এক বন্ধু, দুই অভিভাবক। আমরা এখানে সেই অর্থটা নেব যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণ হয়ে আসবে। তার আগে দুটো বিষয় ক্লিয়ার করি। আউলিয়া শব্দের জন্য বন্ধু আর অভিভাবক দুই অর্থ করা গেলেও এই দুই শব্দের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। বন্ধু মানে বন্ধু, এই যেমন তুই আর আমি বন্ধু।
আমি তোর সাথে এখানে বসে আড্ডা দিচ্ছি, খাচ্ছি, অনেক রাত একসাথে ঘুমিয়েছি, ক্লাস করি একসাথে, আবার আমার বাবা মাও আমার বন্ধু। কিন্তু তুই আর আমার বাবা মা কি একই রকম বন্ধু? না, পার্থক্য আছে। তারা আমার অভিভাবক বন্ধু। তাদের সাথে বন্ধুত্বের যে ডেফিনেশন, তাদের সাথে something more than that, right? Rupam মাথা নাড়ল। সাজিদ আবার বলতে লাগলো, আমার বাবা মা আমার যাবতীয় সিক্রেট জানে, আমার দুর্বলতা কোথায় জানে, তুই জানিস না। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে চলে যা, তুই সেখানে দেখবি তিনি অমুসলিমদের সাথে বন্ধুত্ব করেছেন, অমুসলিমদের সাথে ব্যবসা বাণিজ্য করেছেন, তাদের সাথে খেয়েছেন, কাজ করেছেন, কত কি। এখানে মানে এখন আমি যা যা তোর সাথে করি অনেকটা সেরকম, তাই না? আমরা সবাই মাথা নাড়লাম। রূপমও মাথা নাড়ালো। তাহলে দেখা যাচ্ছে এই আয়াতে আউলিয়া অর্থে আমরা বন্ধু শব্দটা নিতে পারবো না, কারণ আল্লাহ তাআলা যদি আউলিয়া শব্দটি দ্বারা বন্ধুই বুঝাতেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই অমুসলিমদের সাথে উঠা বসা করতেন না। তাহলে প্রশ্ন এখানে আউলিয়া শব্দের কোন অর্থ বোঝানো হয়েছে? হ্যাঁ, এখানে আউলিয়া শব্দ দিয়ে বোঝানো হয়েছে অভিভাবক। আল্লাহ তাআলা আমাদের বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা অমুসলিমদের অভিভাবক হিসেবে গ্রহণ করো না। একজন অভিভাবক হলো সেই যে আমাদের যাবতীয় গোপন খবর জানবে, আমাদের শক্তি, আমাদের কৌশল, আমাদের দুর্বলতা জানবে। এখন আল্লাহ তাআলা বলেছেন অমুসলিমদের অভিভাবক হিসেবে গ্রহণ করো না, মানে অমুসলিমদের কাছে তোমাদের সিক্রেট বলে দিও না, কারণ এতে কোনো এক সময় হিতে বিপরীত হতে পারে, বিপদ হতে পারে। কীরকম বিপদ? তারেক জিজ্ঞেস করলো। সাজিদ বলল, যেমন ইসলামের প্রথম জিহাদ কোনটি? বদর যুদ্ধ, তাই না? হ্যাঁ, আমি বললাম। সেই যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা কত ছিল? মাত্র 313 জন, আর প্রতিপক্ষের সৈন্য সংখ্যা ছিল 1000, তাই তো? হুম। আর সেই যুদ্ধের আগে মুসলিমরা যদি অমুসলিমদের কাছে গিয়ে বলতো, জানো আমরা না মাত্র 313 জন নিয়ে তোমাদের সাথে লড়ব, এটা কি ঠিক হতো? না, হতো না। এই তথ্য ফাঁস হলে কি হতো? প্রতিপক্ষের মনে সাহস বেড়ে যেত। তারা যুদ্ধে শারীরিকভাবে জেতার আগেই মনস্তাত্ত্বিকভাবে জিতে যেত। এটা কি শুভ হতো? আজকের দিনে কোন দেশকে এই ফর্মুলা অ্যাপ্লাই করবে? আমেরিকা কি তার সামরিক শক্তির কথা চীন বা রাশিয়ার কাছে শেয়ার করে? করে না। ঠিক একইভাবে আল্লাহ তাআলাও বলেছেন, ওদের তোমরা অভিভাবক হিসেবে নিও না।
এটা একটা সেফটি। এখানে বন্ধু বানাতে নিষেধ করেনি, অভিভাবক বানাতে নিষেধ করেছেন। আমরা চুপ করে আছি, রূপমও কিছু বলছে না। এবার সাজিদ বলল, রূপম, ফার্স্ট ইয়ার থেকে আমি তোর বন্ধু। আমাদের বন্ধুত্বের আজকে 4 বছর চলছে। এই 4 বছর বন্ধুত্বে তুই কোনোদিন আমাকে তোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিস? হা হা, দিসনি। তোর ক্রেডিট কার্ডের গোপন নম্বর কোনোদিন আমায় বলেছিস? বলিসনি। এমনকি কোনোদিন তোর ফেসবুক পাসওয়ার্ডটিও তো দিলি না। হা হা হা। কেন দিলি না? কারণ আমি তোর বন্ধু, তোর অভিভাবক না। এমনকি আমি তোকে বলতে পারি রূপম, তুই বেটা আস্ত একটা সাম্প্রদায়িক ফ্রেন্ড? বলতে পারি না, পারি না। সাজিদ রূপমের মুখের দিকে চেয়ে আছে কোনো একটি উত্তরে আশায়। রুমু কিছু না বলে ফিক করে হেসে দিল। মনে হচ্ছে সাজিদের কথায় সে খুব মজা পেয়েছে।